Good morning. এই আমার স্কুলে আজকে ক্লাস 7B, class 7Bর work education, physical এডুকেশনের পরীক্ষা। এই পরীক্ষা নিতে এসেছি। আমার প্রিয় ছাত্রীরা আজকে তাদের নিজের হাতে তৈরি করা ফুল গাছ টবে করে নিয়ে এসেছে পরীক্ষার অংশ হিসাবে। এই যে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, এই যে প্রচুর সুন্দর সুন্দর ফুল, ভাবছি কয়েকটা বাড়িতে নিয়ে যাব। এই যে এটা কি বল, এটা কি গাছ? কি গাছ এটা বলতে পারছিস না? হ্যাঁ, এটা কি গাছ বল?
ক্যাকটাস।
ক্যাকটাস। ক্যাকটাস। কি নাম তোর?
শাহজাদি সরকার।
শাহজাদি সরকার আমাদের ক্লাস 7B cactus নিয়ে এসেছে, নিজের হাতে তৈরি করা, তাই তো? হ্যাঁ। এটা কি গাছ বল?
ঝাউ ফুল।
ঝাউ ফুল, ও বাড়িতে লাগানো হয়, তাই তো?
হ্যাঁ স্যার।
সুন্দর। আর এই যে আমাদের ক্লাস 7Bর রোল নাম্বার 1 2 3 4 এখানে আছে। এই যে এটা কি গাছ বল?
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। আর এইটা বল রাখি?
রঙ্গন।
রাখি সিংহ। হ্যাঁ, রঙ্গন।
রঙ্গন।
এইখানকারটা কি হলো?
এখানে আছে।
না না না, দে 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 দে। এটা কি গাছ? স্থলপদ্ম। এই যে স্থলপদ্ম, কি সুন্দর। আমরা সব এগুলো নার্সারি থেকে কিনি, আজকে কিন্তু হাতের কাছে পেয়েছি বিনামূল্যে একদম। আমি কয়েকটা নিয়ে যাবোই। তোরটা কোথায়?
এই তো এখানে।
দে দে দে। হ্যাঁ, এই যে কি সুন্দর সব ফুল নিয়ে এসেছে। এই যে এগুলো, এগুলো কি বল? এটা কি গাছ? হ্যাঁ, চন্দ্রমল্লিকা। এটা এটা হ্যাঁ, সবাই চন্দ্রমল্লিকা। এই যে সবাই একদম ফুল নিয়ে এসেছে একদম। এই যে সবাই বল, এটা কি?
স্যার রক্ত গাঁদা।
হ্যাঁ হ্যাঁ, গাঁদা ফুল, রক্ত গাঁদা।
রক্ত গাঁদা। হ্যাঁ স্যার।
আচ্ছা, এই যে সবাই নিয়ে এসেছে। তুই কি নিয়ে এসেছিস? হ্যাঁ, এই যে সবাই নিয়ে এসেছে একদম। লজ্জা পেলে হবে, দেখ এই যে। হ্যাঁ, তোরা কি নিয়ে এসেছিস? লজ্জা পাচ্ছে। আর এই দুটো গাছ আমি বাছাই করে রেখেছি, আমি এই দুটো নিব ভাবছি। এই যে এরা বাদ যাবে কেন? তা তো হয় না, তাই না? আমরা বাদ যাবো, স্যার ভিডিও করছে, তা হবে নাকি? তোরা কি কি নিয়ে এসেছিস বল? কি কি নিয়ে এসেছিস? এটা কি? টগর। টগর ফুল নিয়ে এসেছে। এটা? হ্যাঁ, গোলাপ। বাহ বাহ বাহ, এই যে গোলাপ নিয়ে এসেছে বাড়িতে লাগানো, তাই না? সুন্দর একদম। এই যে গোলাপ ফুল।
আর এটা তোর কি? গাঁদা ফুল। এটা কি বল, ফুল নাম বল। গাঁদা ফুল, হ্যাঁ একদম খুব সুন্দর, সুন্দর, একদম খুব সুন্দর করে নিয়ে এসেছে ওরা। কথা কম, ভালো লাগছে আজকে স্কুলে এসে সকাল সকাল ফুল দেখতে পেলাম, ভালো লাগলো।